আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে চলে আসছি আমাদের যে সরিষা ক্ষেত, আমাদের বাড়ির পাশে প্রাকৃতিক দৃশ্য আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। চতুর্দিকে সরিষা ক্ষেত। আর কিছুদিনের ভিতরেই এই সরিষাগুলা সব চলে যাবে, কারণ ফুল থেকে সরিষা হয়। সরিষা যখন পেকে বাড়িতে নেওয়ার উপযুক্ত হবে, তারপর থেকেই আর এই সৌন্দর্যটা থাকবে না। আমি বর্তমানে আমাদের এলাকায় এখানে এসে দেখতেই পাচ্ছেন যে আপনাদেরকে দেখানোর জন্য আস্তে আস্তে হেঁটে যাচ্ছি এই সরিষা ফুলগুলা। দেখেন, আপনাদেরকে চারোদিকে ঘুরে দেখাই আমি। পাশে আছে আমাদের রাস্তা এবং এখানে সরিষা ক্ষেত। তো আপনারা সকলেই আমাদের এই ভিডিওগুলো দেখবেন এবং আমাদের ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজগুলো ফলো দিয়ে পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। তো তাহলে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, আমি আপনাদেরকে সরিষা ফুলের সম্পূর্ণ ভিডিও দেখাচ্ছি।